এক সময় আরব দেশে তিন বন্ধু বাস করত। তারা ব্যবসা করার উদ্দেশ্যে অন্য একটি শহরে যেতে চাইল। অন্য শহরটির রাস্তা মরুভূমির মাঝখান দিয়ে, তাই তারা মরুভূমির ভেতর দিয়ে যেতে লাগল। যেতে যেতে তারা একটি স্বর্ণের পাথর দেখতে পেল। তারা অনেক অবাক হল এবং তারা একে অপরকে বলতে লাগল, আমি যা দেখতে পাচ্ছি তোমরাও কি তা দেখতে পাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, এটি তো একটি স্বর্ণের পাথর। এটি এখানে কিভাবে আসলো? এটি দিয়ে তো আমরা আমাদের তিন পুরুষ বসে খেতে পারবো। হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, এটিকে বাসায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। চলো আমরা এটিকে বাসায় নিয়ে যাই। আমরা তো অনেক ক্লান্ত হয়ে গেছি, এটি নিয়ে যাওয়ার মতো এখন শক্তি হবে না। এই স্বর্ণের টুকরোটি বাসায় নিয়ে যেতে চাইলে আমাদেরকে আগে কিছু খেয়ে নিতে হবে, তা না হলে এই স্বর্ণের টুকরোটি নিয়ে যাওয়ার মতো আমাদের কাছে শক্তি হবে না। ঠিক আছে, তাহলে আমাদের মধ্যে একজন খাবার নিয়ে আসতে যাক, আর বাকি দুইজন এই স্বর্ণের টুকরোটি পাহারা দিক, যাতে অন্য কেউ এই টুকরোটি দখল করতে না পারে। তারা তিনজনের টাকা একত্রিত করে একজনকে খাবার আনতে পাঠিয়ে দিল, আর দুজন স্বর্ণের পাথরটি পাহারা দিতে লাগল। কিছুক্ষণ পর তাদের মাথায় দুষ্টু চিন্তা আসতে লাগল। তাই তারা একে অপরকে বলতে লাগল, এই স্বর্ণের টুকরোটি তুমি আর আমি দুজন যদি ভাগ করে নেই তাহলে আমরা অনেক বেশি করে স্বর্ণ পাব, আর এখানে যদি আমরা তিনটি ভাগ করি তাহলে আমাদের স্বর্ণের ভাগ অনেকটা কমে যাবে। তুমি কি বলো? হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলেছ, আমাদের দুইটি ভাগ করাই উচিত। চলো আমরা দুজনে মিলে একটি বুদ্ধি করি। এদিকে খাবার আনতে যাওয়া বন্ধুটির মাথায়ও খারাপ চিন্তা আসতে লাগলো। তাই সে চিন্তা করতে লাগলো, স্বর্ণের পাথরটি যদি তিন ভাগ করি তাহলে তো আমার স্বর্ণের পরিমাণ অনেক কমে যাবে, আর যদি আমি পুরো স্বর্ণের টুকরোটি একাই নিতে পারি তাহলে তো কোনো ভাগ করতে হবে না, আমি অনেক বেশি স্বর্ণ পাব। কিভাবে সবগুলো স্বর্ণ একাই নিতে পারবে সে মনে মনে এই প্ল্যান করতে লাগলো। দোকান দেখতে পেয়ে সে প্রচণ্ড খুশি হলো এবং দোকানের দিকে এগিয়ে গেল। আমরা তিনজন স্বর্ণের টুকরোটি দেখেছি, তাই আমাদের তিন ভাগ করতে হবে। দুই ভাগ করার একমাত্র উপায় হলো ওকে মেরে ফেলা, তাহলে আমাদের ভাগ করতে সুবিধা হবে, আমরা বেশি পরিমাণে স্বর্ণ পাব। হ্যাঁ বন্ধু, তুমি ঠিকই বলেছ, ও খাবার নিয়ে আসলে আমরা দুজন মিলে ওকে মেরে ফেলব। তারা কিভাবে আরেকজনকে মেরে ফেলবে এই প্ল্যান করতে লাগলো। দোকান থেকে খাবার কিনে বন্ধুদের কাছে যেতে লাগলো এবং মনে মনে বলতে লাগলো, খাবারের মধ্যে বিষ মিশিয়েছি, এই খাবার ওরা খাওয়ার পর দুজনেই মারা যাবে, তখন আর কাউকে ভাগ দিতে হবে না, এই স্বর্ণের টুকরোটি আমি একাই পাব।
তোমাদের দুইজনের জন্য খাবার নিয়ে এসেছি। তোমার খাবার কোথায়? আমার প্রচণ্ড ক্ষুধা লেগেছিল, তাই আমি খেয়ে এসেছি। দুই বন্ধু আগেই প্ল্যান করে রেখেছিল, ও খাবার নিয়ে আসলে এক বন্ধু তার সঙ্গে কথা বলতে থাকবে আর অপর বন্ধুটি তার মাথায় পাথর দিয়ে আঘাত করে হত্যা করবে। যাক, আপদ বিদায় হয়েছে, এখন আর আমাদের ভাগ করতে কোনো অসুবিধা হবে না। চলো এবার আমরা দুজনে মিলে স্বর্ণের পাথরটি বাসায় নিয়ে যাই। থামো বন্ধু, প্রচণ্ড ক্ষুধা লেগেছে, আগে খাওয়া দাওয়া করে নেই, তারপর না হয় নিয়ে যাব। ঠিক আছে বন্ধু, আমারও প্রচণ্ড ক্ষুধা লেগেছে, আগে খাওয়া দাওয়া করে নেই। খাবারের মধ্যে বিষ মাখা ছিল, তাই এরা দুজন জানত না। ক্ষুধা লাগার কারণে তাড়াতাড়ি করে সবগুলো খাবার খেয়ে নিল। খাবারে বিষ থাকার কারণে দুই বন্ধুও মারা গেল। এই গল্প থেকে আমরা শিখলাম, লোভের পরিণতি কখনো ভালো হয় না, তাই আমাদের কখনো লোভ করা উচিত নয়।